সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? মূলা, গাজর, শসা, পটল। সঠিক উত্তর গাজর। সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? লবণ, চিনি, কস্টিক সোডা, জাফরান। সঠিক উত্তর কস্টিক সোডা। মানুষের শরীরে সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? লিভার, চোখ, নাক, মাথা। সঠিক উত্তর liver.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? কলা, তরমুজ, আপেল, কমলা। সঠিক উত্তর তরমুজ। কোন সবজি বহুদিন যাবত নষ্ট হয় না? আলু, কুমড়া, টমেটো, লাউ। সঠিক উত্তর কুমড়া। কোন প্রাণীর রক্তের রং সবুজ? গিরগিটি, ইঁদুর, অক্টোপাস, টিকটিকি। সঠিক উত্তর গিরগিটি। একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ পান করে? 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর। সঠিক উত্তর 5 বছর। ট্রেন থামাতে কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? হলুদ, নীল, লাল, সবুজ। সঠিক উত্তর লাল। কোন প্রাণীর কখনো কোনো রোগ হয় না? হরিণ, কুকুর, শার্ক, ইঁদুর। সঠিক উত্তর শার্ক। কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? ভাল্লুক, বাঘ, জিরাফ, সিংহ।
সঠিক উত্তর বাঘ। পৃথিবীর কোন পাথর জলে ডুবে না? মার্বেল পাথর, পিউমিস পাথর, বেলে পাথর, গ্রানাইট পাথর। সঠিক উত্তর পিউমিস পাথর।